হয়তো তোমার দেশে আজ উঠেছে মাধবী রাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী। হেথা মোর দীপ জাগারাতে, নিন্দ নাহি দুটি আখি পাতে। হয়তো তোমার দেশে আজ উঠেছে মাধবী রাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী। হেথা মোর দীপ জাগারাতে, নিন্দ নাহি দুটি আখি পাতে। হয়তো তোমার দেশে আজ উঠেছে মাধবী রাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী। হেথা মোর দীপ জাগারাতে, নিন্দ নাহি দুটি আখি পাতে। হয়তো তোমার দেশে আজ উঠেছে মাধবী রাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী। হেথা মোর দীপ জাগারাতে, নিন্দ নাহি দুটি আখি পাতে। হয়তো তোমার দেশে আজ উঠেছে মাধবী রাতি, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নতুন সাথী। হেথা।